এই মুহূর্তে আমরা চলছি নবীনগর রাধিকা সড়ক দিয়ে, যাচ্ছি রসুল্লাবাদ হাবিবুল্লাহ হাফিজিয়া মাদ্রাসার একটি কোরআনী আয়োজনে। যাত্রাপথে আপনাদের দেখাবো আমাদের নবীনগর উপজেলার সবুজ শ্যামল প্রকৃতি এবং গ্রামীণ সৌন্দর্যের কিছু দৃশ্য। এখন যে এলাকাটি আমরা অতিক্রম করছি এর নাম শিবপুর। শিবপুর অনেক আগে থেকে একটি প্রসিদ্ধ এলাকা। সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ এখানেই জন্মেছেন এবং এখানেই শায়িত আছেন। শুধু তাই নয়, এখানে জন্ম নিয়েছেন আরও অনেক জ্ঞানী এবং বিদ্বান মানুষ। এলাকার মানুষের ব্যবহারও অত্যন্ত আন্তরিক এবং তারা অতিথিপরায়ণ। এই গ্রামটির নাম কনিকারা। উপজেলা শহরের কাছাকাছি হলেও একসময় বর্ষাকালে এই গ্রামে আসতে হলে নৌকা ব্যবহার করতে হতো, আর শীতকালে হাঁটতে হতো দীর্ঘ পথ। এখন রাস্তা হয়েছে, তাই যাতায়াত হয়েছে আরামদায়ক। জমির দাম বেড়েছে, মানুষের জীবন মানেও এসেছে পরিবর্তন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি সেই কনিকারা ব্রিজে, যে ব্রিজের দুপাশে বিস্তীর্ণ বিল। একসময় বর্ষায় পারে পারে ঢেউ খেলত, পাঞ্চের মনোরম দৃশ্য চোখে পড়ত। আজ উন্নয়নের জোয়ারে সেই দৃশ্য ইতিহাসের অংশ হয়ে গেছে। এখন কিছুই নয়, যেদিকে তাকায় শুধু কচুরিপানা আর বিস্তীর্ণ এলাকা, মনে হয় বিরান মরুভূমি। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি আলিয়াবাদ মোড়ে। এখান থেকে আমাদের গন্তব্য রসুল্লাবাদ মাদ্রাসা আর কয়েক কিলোমিটার দূরে। একটু বিশ্রাম নিয়ে আমরা আবারও যাত্রা শুরু করব ইনশাআল্লাহ।